আজকে আমি তৈরি করব কলার মোচার পাকোড়া। এই জন্যে আমি আজকে আমাদের বাগানে, কলার বাগানে গেলাম। কলার বাগানে গিয়ে একটা মোচা নিয়ে আসলাম। মোচাটা অনেক বড় ছিল। এই মোচাটা আমি বাছাই নেব, নিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে ধুয়ে তার সঙ্গে একটু হলুদ, লবণ দিয়ে সিদ্ধ করতে দেব। তারপর একটু নেড়ে চেড়ে দিলাম। আমার সিদ্ধটা হয়ে গেছে। এরপর আমি পানিটা ঝরে নিব, হাত দিয়ে ভালো করে চাপায় নেব। এই যে কলার মোচার যে কষ্টা ভাবটা আছে, এই কষ্টাটা চলে যায়, খেতে কষ্ট লাগে না। তারপরে আমি এর সঙ্গে দিয়েছি কালাই। কালাইটা আমি ভিজে রাখছিলাম, রেখে ভালো করে পাটায় বেটে নিছি। এর সঙ্গে এখন দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, দিব একটু হলুদ, পরিমাণ মতো গুঁড়ো মরিচ। তারপরে দেব ধনিয়া জিরা গুঁড়া, একটু লবণ, আর তার সঙ্গে দিয়ে দিব কলার মোচা। দিয়ে ভালো করে একটু মিশে নেব। এখানে যে দুইটা ডিম, এটা দিয়ে দেব, দিয়ে আবার মাখায় নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিব, দিয়ে তেলটা গরম করে নিব, নিয়ে একটা একটা করে দিব।
এটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে বাকিগুলানো আমি ভেজে নেব। সবগুলান আমার ভাজা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এমন সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে ভাতের সঙ্গেও খেতে পারবেন, নাস্তা হিসাবেও খেতে পারবেন।